পুরো বিশ্বটাই আমাদের আর আমরা হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাআল্লাহ আলা বাইতুল মোকাদ্দাস হবে আমাদের খেলাফার প্রাণ কেন্দ্র এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান আমরা আসলে এটাকে এখন কায়েম করব কিভাবে এই এই প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলছেন যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন তমুক পদ্ধতিতে কেউ বলছেন যে শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু কিতাল কেউ বলছেন ডেমোক্রেসি কেউ বলছেন ভোটাফুটি কে কে বুলেট বলছেন বলছেন ব্যালট তাহলে আসলে যাবটা কথা এবং সুন্না ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি না এটা একটা দুনিয়াবি কাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা তিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস কঠের দুইটা বা তিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কারণ সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন চেষ্টা শুধু জন্য জন্য অন্য কাউকে না অন্য কাউকে শোনানোর না বা গণীমত পাওয়ার জন্য না শুধু আমার ক্ষমতা দখল করার জন্যে না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়েমের মুভমেন্ট থাকবে এই জায়গায় কিন্তু অনেকের এখলাস নষ্ট হয়ে যায় আন্দোলন ব্যর্থ হয়ে যায় আমাকে বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহ তা উহিত করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোন সেবা দাসকে আমরা গ্রহণ করব না এখন আস্তে আস্তে সব বুঝতে পারবেন কেবল তো শুরু দেখেন সামনে কি হয় শোনেন এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম জুলুম করতে থাকে যখন একটা কম জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ পাক তার উপরে আরো বড় জালেম চাপায় দেন এরপরে যখন এই কমটা মজনুম হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তখন আল্লাহ পাক তার জন্যে ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আল ইসলামের মতো মানুষকে পাঠান এরপর তারা মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজাদ পেয়ে বনু স্ট্রাইলের উদ্ধত আচরণ শুরু করে তখন আরও বড় জালেমকে আল্লাহ চাপায় দেয় আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি আল্লাহ পাক যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাদ দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরাইল না হয়ে যাই এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি আর কি তো মূল কথায় আসি যে আল্লাপাকে সন্তুষ্টি হবে আমার উদ্দেশ্য এখলাস ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজে আপনারা বই মেলে কেন এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা ওস্তাদকে শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি ওস্তাদ আপনাকে প্রশংসা করবেন সেজন্যে নাকি এখানে আপনি কোনো স্বার্থ পাবেন সেজন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করব দেখবেন এই অটোমেটিক্যালি তাওহিদ প্রতিষ্ঠা হয়ে গেছে আপনারা যখন দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরো দুই একটা যুদ্ধ হয়েছে ওই একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি উৎপেতে আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লাই একজন খাদেম ছিল সেই খাদেম তীরবিদ্ধ হয় সাহাবিরা বলতে লাগলো যে মাশালা আল্লাহ এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লুমসালামের খাদেম ছিল তীরবিদ্ধ হয়ে শহীদ হলো নবীজি বলছেন না সাল্লাহ আলী হাসালাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান নামের আগুনে চলতে বলেন সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়া রসুল্লাহ তিনি বললেন খাইবারের গনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের গনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসুয়াক একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল বলেন এগুলো ছিল জাহান নামের অংশ যা তোমরা জমা দিলে। তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনি আমির মানতেও সমস্যা হবে না জামাতে আসতেও সমস্যা হবে না ইমারতেও সমস্যা হবে না আপনার বায়াত দিতেও সমস্যা হবে এখানে যদি স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এড়ায় যাবেন না আমি কেন তাকে মানবো আমি কি কম হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামা করার সুযোগ নাই আমি কি সিরাত কম বুঝি আমি কি দিন কয়েম কম বুঝি আমি কেন ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপরে আছি এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের বারাকা আসবে না ভাই আল্লাহবাকে আমাদেরকে বোঝার তো দুই নম্বর হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন কয়েম একটা এবাদত তাহলে এবাদত করতে হবে কার তরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই এক বাক্যে স্বীকার করছেন নবী সাল আলী আসাল্লামের সুন্নত এবং তরিকা ছাড়া দিন কায়েমটা এবাদ বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যর্থ প্রতিষ্ঠাও হয়ে যেতে পারে সুরা কাহাফে একটা আয়াত আছে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে বাহুম এদের ব্যাপারে আল্লাহ বলেছেন কুল হ্যাল হুকুম বিল আকসারি না আমার সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমলকারী সম্পর্কে আমি জানাবো কিনা এটা তারা যারা দুনিয়াতে অনেক সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল বিফল হয়ে গেছে এ ঠিকঠাক ঠিক না থাকার কারণে নবীর তরিকা অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সাল আলী সাল্লামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না শূন্যতে আসতে হবে কি আসতে হবে না বরং আমি বলবো এভাবে যে সিরাতের শূন্যতে আসতে হবে সিরাতের শূন্যতে আসতে হবে দিন কায়েম করতে হবে অন্য কোনো শূন্যত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আব্রাহমীকের তরিকাতেই দিন কায়েম হবে যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন যে আরে ভাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি রুটির টুকরা হইলে তো হয় এবং তাদেরকে পশ্চিমা খুব সহজেই কিন্তু বাঘে আনতে পারবে দশটা দশটা করে সিট দিয়ে দিবে ভাগ করে না পড়া ষাটটা সিট তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা আগে কিছুই পাইতাম না অন্তত এখন পঞ্চাশটা তো পাইছি বিশ্বাস করেন আমি কেন বড় বড় আল্লাহর অলি যদি আপনি সিস্টেমের মধ্য দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসায় দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই না কিছুই করতে পারবেন আমরা বলছি সিরাতের শূন্যতে গেলে পুরা রুটিটাই আমাদের হবে রুটির টুকরা আমরা চাই না পুরো রুটিটাই চাই রুটি আমার তুমি খাইলে খাও না খাইলে যাও সোজা কথা সিরাতের শূন্যতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আব্রাহাম করে তরিকাতেই হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা ওস্তাদ বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না অনলাইনের এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে যে ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বলব ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরেণ্য ওস্তাদ তিনি বলেন যে মুতাকার্লিম হওয়ার যে হায়েশ এটা এটা একটা হৃদয়ের তলবের একটা রোগ মুতাকাল্লিম হওয়ার যে হায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরে একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে শিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরও ডেঞ্জারস সেটা হচ্ছে রিজিক হালাত হতে হবে রিজিক্ট এই জায়গায় সবাই একটু স্বীকৃতির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কত রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়ে হবে স্যার কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললেই আপনারা আমাদেরকে অনেক ত্যাগ দিতেন ঠিক আছে দেখেন জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইট দিয়েছে মাজলুম কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো মাসা আল্লাহ